আসসালামু আলাইকুম, কি অবস্থা? ফেসবুকে ভিডিও বানায় টাকা ইনকাম করা খুবই কষ্টকর। আমি ফেসবুক খুলছি, আমি জানি টাকা $100 ফুরাতে কত কষ্ট। মনে হয় একটা ভিডিও থেকে মনে হয় $45 আসছিল। এখানে ভিডিও একটা, এই ছবিটা $45, প্রায় 1 মিলিয়ন 2 মিলিয়নের উপরে মানে আমার ভিডিওটা গেছিলো। তো মোটামুটি ভালো একটা টাকা ইনকাম হয়েছে। তো আসলে ফেসবুকে ইনকাম করা যায় এটা মানে আমি আগে শুনছি, বিশ্বাস করি না। যখন নাকি এটা আমি ফেসবুক খুলছি, মনিটাইজেশন নিছি, অ্যাড দেওয়া শুরু হয়েছে আমার ভিডিওতে, তো এরপরে এই টাকাগুলো আসছে। এখনও 100 রিয়েল, 100 দেড়াম, কি বলে, এই ডলার কিন্তু পড়ে নাই। তো $100 ফুললে নাকি ইয়া যাবো আপনার এই অ্যাকাউন্টে যাবো। এখন কবে $100 ফুরবো এটা আশা থাকতে থাকতে তাহলে বছর চলে যাবো। কিন্তু ভিডিও যদি চলে, মানুষে দেখে, তাহলে আপনার মানে কি ওই টাকা ইনকাম হয় আর কি। তো তোমরা সবাই সবার ভিডিও দেখিও, দেখবে ইনকাম একদিন না একদিন অবশ্যই আসবো। ইনকাম হয় এটা শিওর, কারণ আমি প্রথমে বিশ্বাস করতাম না, পরে এখন দেখতেছি না সত্যি এটা। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকিও সবাই, টাকা কামাও।